আপু নিজেই কিন্তু জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায়, আর উনি এই রায়টা মেনে নিয়েছিল। এর ভিডিও ফুটেজ আমাদের সবার কাছে আছে, ইভেন আমি নিজেও তখন লাইভ করেছি, আমার ফোনেও এই ভিডিওটা আছে। সো যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে, উনি নিজেই জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায়, এখন এসে মামলা করার কোনো যুক্তিই আসে না। আমার কাছে মনে হয় যে এই চেয়ারের ভিতরে কি আছে, কি এমন মানে রসগোল্লা যে এই চেয়ারের জন্য এত মামলা মোকদ্দমা করে আমাদের এই শিল্পীদের সম্মান নষ্ট করা, এই শিল্পী সমিতির উপর মানুষের যে একটা মানে বিতৃষ্ণা চলে এসেছে, এগুলো আসলে কোনো মানেই হয় না। আমার মনে হয় যে আমরা সবাই মিলেমিশে থাকি, এটাই হওয়া উচিত। আর দুই এটা তো মাত্র দুই বছরের ব্যাপার, দুই বছর পরে আবার নির্বাচন হবে, আমরা আবার নতুন প্রার্থী পাবো। সো আমার যে প্রত্যেকবারই নির্বাচন করতে হবে, প্রতিবারই আমাকে এই চেয়ারে বসতে হবে, আর এই চেয়ারের জন্য আমার প্রত্যেকবার করে মামলা করে করে আমাকে জিততে হবে, এটা কোনো যুক্তি নেই। আর আমার কাছে নিপুণ আপু অনেক প্রিয়, আর ডিপজল ভাইও আমার খুবই প্রিয় একজন অভিনেতা। সো দুইজন মানুষই কিন্তু আমার খুব কাছে। তো এই মামলা মোকদ্দমা করাটা এটা আমার কাছে একদমই কাদা ছোড়াছুড়ি মনে হয়। আর যেদিন আমাদের নির্বাচন হয়েছে, প্রপার নির্বাচন হয়েছে, নিপুণে করছি না, মানুষের ব্যাপার, মানুষকে শুধু শুধু ব্লেম না দেওয়াটাই ভালো। কিন্তু নিপুণ আপুকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, কিন্তু আপুর এই মামলা টামলার জন্য মানুষ হয়তো বা তাকে খারাপ বলছে। আর আমার মনে হয় যে আমরা মিলেমিশে থাকি, এটাই ভালো। আর যেহেতু উনি রায়টা মেনে নিয়েছে, আর এখন এইগুলো মামলা করাটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে এটা একটা হাস্যকর বিষয়। সো আমার কাছে মনে হয় যে সবাই এটা খারাপ ছাড়া কেউই ভালো বলছে না। আসলে দুঃখজনক যদি আমরা কোনো শিল্পীকে আঘাত দিয়ে কথা বলি, কোনো শিল্পীকে ছোট করে কথা বলি, এটা কখনোই হওয়া উচিত না। আর যেহেতু ওনাদের একটা কম্পিটিশনের জন্য ওনাদের ভেতরে একটা ক্ষোভ আছে, সো সেক্ষেত্রে নিপুণ আপু ঢিল ছোড়ার জন্য এই কথাটা হয়তোবা বলেছে, কিন্তু এটা বলাটা উচিত হয়নি। নায়ক কারা কারা আছে? একমাত্র ডিপজল ভাই ছাড়া তো আমি কাউকে দেখছি না বয়স্ক নায়ক।
শিরিন শিলার কি বয়স্ক নায়ক পছন্দ বেশি না ইয়াং পছন্দ?
অফকোর্স ইয়াং পছন্দ। শোনেন, আর আমাদের রজনীকান্ত দাদা, যারা ভারতের একজন ফেমাস অভিনেতা রজনীকান্ত, সো উনি ওনার সাথেও কিন্তু ঐশ্বরিয়া কাজ করেছে, এখনও উনি হিরো। সো আমি মনে করি যে ডিপজল ভাই আমাদের বাংলাদেশের সেরকমই একজন অভিনেতা। আর ডিপজল ভাই যখন আমাকে অফার করেছিল, ওনার গল্পটা আমার খুব ভালো লেগেছিল, সো এই জন্য আমি কাজ করেছিলাম। আর ডিপজল ভাই ছাড়াও কিন্তু আমি সবার সাথেই কাজ করছি। রিসেন্ট আমার সাইমনের সাথে একটি ছবি রিলিজ হলো শেষ বাজি, সো সাইমনের সাথে কাজ করছি। তারপর জয় চৌধুরীর সাথে আমার ছবি রিলিজ হয়েছে, বাপ্পি বলেন, যারা যারা আছে, এছাড়াও কি বলে আর্জুর সাথে আমি ছবি শেষ করলাম, ইমনের সাথে আমার দুটো ছবি হলো। সো ইন্ডাস্ট্রিতে যারাই নায়ক আছে সবার সাথে আমার কাজ হয়েছে, এরা কেউই বয়স্ক না।